টিটু কোম্পানির এই জাহাজগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এগুলা অনেক বেশি এই কোম্পানির জাহাজ, তাই এই জাহাজগুলো সিলিংয়ে থাকলে মানে দূর থেকে চেনা যায়, বিশেষ করে টিটু ক্রাউন। হ্যাঁ, এই জাহাজগুলো আলাদা দূর থেকে চেনা যায়। তো খুবই সুন্দর জাহাজ, আউটারে দোল খাচ্ছে নিরিবিলি। আবহাওয়া মোটামুটি ভালো, বেশি ভালো না। টিটু 31, এই জাহাজগুলো বিশেষ করে 31, 34, 32 এগুলা খুবই সুন্দর। এই জাহাজগুলো মোটামুটি কোস্টার জাহাজের ভিতরে অন্যতম এই জাহাজগুলো মোটামুটি খারাপ না, ভালো রুলিং হচ্ছে, দেখতে পারতেছেন। তো টিটুর জাহাজগুলো ভিডিওগুলো করতে ভালো লাগে, আর ভিডিওগুলো যখন ছাড়ি তখন অনেক মানুষ দেখে। তো এখন কি পরিমাণ সাগর উত্তাল, তবে তেমন না, মোটামুটি। এসব রুলিং আমরা নর্মালি খাই বা উপভোগ করি, যদিও এটা বলতে খুব কষ্ট হয়, কারণ হচ্ছে সাগরে বর্ষাকালে এ ধরনের দোল খাওয়া লাগে সব সময়। দেখতে পারতেছেন খুবই সুন্দর। আর পানির টানও প্রচুর পরিমাণ পানির টান। পাশে আরও অনেক জাহাজ আছে, সিটির জাহাজ আছে, সিটি 41। সিটির জাহাজগুলো অসাধারণ, এগুলোর কথা আর বলি লাভ নাই। সিটির জাহাজগুলো বিশেষ করে অনেক বড়।